তো ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যে সকল চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ, কিন্তু সেই সকল চ্যানেলের ভিডিওতে ভিউজ আসে 5 থেকে 10টা, এর বেশি কিন্তু ভিউজ আসে না। জেনে রাখুন ওই সকল চ্যানেলে কোন ভুলটা করছে, যেই ভুলের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার থাকার পরেও সেই সকল চ্যানেলের ভিডিওতে 5 থেকে 10টার বেশি ভিউজ আসে না। তো দেখুন, ওই সকল চ্যানেলের ভিডিওতে ভিউজ না আসার মূল কারণ হচ্ছে একাধিক ক্যাটাগরির টপিকের উপরে ভিডিও বানানো। ধরুন আপনি একটি নতুন চ্যানেল খুলেছেন এবং সেই চ্যানেলে একটি ভিডিও আপলোড করলেন, চাইনিজ ভিডিও কিভাবে আপনারা ডাউনলোড করবেন, আর সেই ভিডিওতে 5 থেকে 10 হাজার ভিউজ চলে এলো এবং 500 থেকে 600টা সাবস্ক্রাইবারও চলে এলো। তো এবার আপনি দ্বিতীয় একটি ভিডিও আপলোড করলেন যে ফেসবুক পেজ কীভাবে তৈরি করবেন, কিন্তু এই দ্বিতীয় ভিডিওতে 7 থেকে 8টার বেশি ভিউজ এলো না। কিন্তু কেন এলো না? আপনার চ্যানেলে তো 500 থেকে 600টা সাবস্ক্রাইবার রয়েছে। তো দেখুন, আপনার চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো এসেছে তারা চাইনিজ ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয় এই বিষয়ে ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। আর যখনই আপনি অন্য টপিকের উপরে ভিডিও বানাচ্ছেন তখন তারা দেখছে না। তো এবার আপনাদেরকে কি করতে হবে, চাইনিজ ভিডিওর রিলেটিভ ভিডিও আপনাদেরকে বানাতে হবে। আর যখনই আপনি চাইনিজ ভিডিওর রিলেটিভ ভিডিও বানাবেন তখন কিন্তু আপনার সাবস্ক্রাইবাররা আপনার ভিডিওটি দেখবে। মোটামুটি বলতে গেলে আপনার যেই ভিডিওতে বেশি ভিউজ এসেছে এবং বেশি সাবস্ক্রাইবার এসেছে সেই ভিডিওর রিলেটিভ আপনাকে ভিডিও বানাতে হবে। তো আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে একটি চ্যানেলে অতিরিক্ত সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও কেন সেই চ্যানেলের ভিডিওতে ভিউজ আসে না, এবং এটিও জেনে গিয়েছেন যে কি করলে সেই সকল চ্যানেলের ভিডিওতে ভিউজ আসবে। তো ভিডিওটি দেখে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই ধরনের ইউটিউব ট্রিক্স অ্যান্ড টিপসের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।